পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক ঘনিষ্ঠ করার পরে এবার সামরিক সম্পর্কেও জড়াচ্ছে বাংলাদেশ। ভারতের ঠিক নাকের ডগায় ভারত মহাসাগরে একসাথে শক্তি প্রদর্শন করতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। ভারতের বাধা থাকা সত্ত্বেও পাকিস্তানের ডাকে বাংলাদেশের সাড়া দেয়া কি ইঙ্গিত দিচ্ছে আঞ্চলিক রাজনীতির ভবিষ্যতে? পাকিস্তান নৌবাহিনীর উদ্যোগে দু হাজার সাত সাল থেকে দ্বিবার্ষিক নৌ মহড়া অনুষ্ঠিত হয়ে আসছে ভারত মহাসাগরে। প্রতিবারই পাকিস্তানের সাথে যৌথ এই মহড়ায় অংশ নেয় আমেরিকা, ফ্রান্স, চীন, রাশিয়ার মতো বিশ্বের মোড়ল দেশগুলো। একই সাথে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, কেনিয়ার মতো দেশগুলোর নৌবহরও নিয়মিত অংশগ্রহণ করে আসছে এই মহড়ায়। বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান রুট ভারত মহাসাগরীয় অঞ্চলে জলদস্যুতা নিরসন ও শান্তি বজায় রাখার লক্ষ্য নিয়েই অনুষ্ঠিত হয়ে থাকে এই প্রোগ্রাম। দু হাজার সাত ও নয় সালের মহড়া দুটিতে বাংলাদেশ অংশগ্রহণ করলেও এরপর থেকে আর কখনোই যাওয়ার সুযোগ হয়নি। ভারতের বাধা, রাজনৈতিক মারপ্যাচে পাকিস্তানের ডাকা সামরিক মহড়ায় বাংলাদেশের অংশগ্রহণ গত পনেরো বছর ছিল বাংলাদেশের দুঃস্বপ্ন। তবে দু হাজার পঁচিশ সালে হতে যাওয়া আমান পঁচিশ এ বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণের ঘোষণা দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। আগামী পাঁচ থেকে এগারোই ফেব্রুয়ারি ছয় দিন ব্যাপী অনুষ্ঠিত হতে যাওয়া এই মহড়ায় বাংলাদেশ ও পাকিস্তান সহ আরও প্রায় পঞ্চাশটি দেশ অংশ নিতে যাচ্ছে। সেখানে জলদস্যু প্রতিহত ইস্যুতে নিজেদের দেশের শক্তির প্রদর্শনী করবে দেশগুলো। এছাড়া দেশগুলোর সমন্বিত সন্ত্রাস বিরোধী অভিযান, উদ্ধার অভিযান, সমুদ্র নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতাপূর্ণ প্রশিক্ষণের পরিকল্পনা রয়েছে আমান দু হাজার পঁচিশে। মহাসাগরীয় অঞ্চলে শান্তিরক্ষা ও সন্ত্রাস দমনে সামরিক মহলের উচ্চ পর্যায়ে বেশ কিছু বৈঠকও অনুষ্ঠিত হয় মহড়া চলাকালীন সময়ে। অংশগ্রহণকারী দেশগুলোর সহাবস্থান এবং সৌহার্দ্যের প্রতীক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। এতদিন নিজেদের কলোনি মনে করা বাংলাদেশ যখন শত্রুদেশ পাকিস্তানের ডাকে সামরিক মহড়ার প্রস্তুতি নেয়, তখন ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়া খুবই স্বাভাবিক। পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক গভীর হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। তাই কূটনৈতিকভাবে ঢাকাকে বারবার নিষেধাজ্ঞা দিচ্ছে দিল্লি। কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সামরিক ভারতের সিদ্ধান্ত মেনে নিতে কোনোভাবেই মেনে নিতে বাধ্য নয় বাংলাদেশ সরকার। এ ব্যাপারে ভারতকে অনেক আগে থেকেই হুঁশিয়ার করে আসছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।